একদম দোকানের মতন টেস্টি পিৎজা আর ইলিশ মাছ ভাপা রেসিপিটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি, আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পিৎজা বানানোর জন্য সবার প্রথমেই কিন্তু এই যে বাটিতে একটু গরম জল করে এক চামচ ইস্ট আমি একটুখানি গুলিয়ে রাখছি। এই ইস্টটা এরপরে কিন্তু ময়দা মাখানোর জন্য আমি ব্যবহার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি ওই দু কাপ পরিমাণে ময়দা। তো ময়দার ভেতরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি baking soda. Baking soda, baking powder দুটোই এখানে আমি দিলাম, মানে একটুখানি বেকিং পাউডারও দিয়েছি। এইবারে সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু এই যে আমি মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা অবশ্যই কিন্তু খুব ভালো করেই মেশাতে হবে। তো এখানে দেখুন মেশানো হয়ে যেতে এবারে আমি উপর থেকে দিয়ে দেব মানে কিছুটা পরিমাণে টক দই। টক দইটাও কিন্তু এখানে দিতে হবে, এতে করে কিন্তু বেশ ভালো হয়। তো তারপর যে মানে জলে মিশিয়ে রেখেছিলাম ইস্ট, সেই ইস্টটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ইস্ট দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো আবারও কিন্তু তেল দিতে আমি ভুলে যাচ্ছিলাম, তো একটুখানি সাদা তেলে যে ছড়িয়ে দিলাম। তেল দিয়ে এবার কিন্তু খুব সুন্দর করে মানে প্রত্যেকটা প্রতিটা ময়দা ডিশের গায়ে যাতে লেগে যায় সেরকম করে ময়াম দিয়ে তারপর একটু একটু করে জল দিয়ে এই ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই ডোটাও কিন্তু একটু নরম করে রেডি করতে হবে, মানে একটা আঙুল দিলে যাতে ডুবে যায়। তো তারপর একটুখানি সাদা তেল মাখিয়ে এই যে কিছুটা সময় কিন্তু একটু রেস্টের জন্য রেখে দেবো। তো কিছুটা সময় রেস্ট করে নিচ্ছে মানে ওদিকে ডোটা, আর এদিকে কিন্তু কিছুটা সবজি আমি কেটে নিয়েছি পিৎজার উপর দেওয়ার জন্য। তো পিৎজার টপিং আপনারা নিজেদের পছন্দ অনুসারে যে কোনোভাবে দিতে পারেন। আমি মানে এরকম ক্যাপসিকাম, টমেটো আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো সবার প্রথমে একটা পিৎজা সস আমি বানিয়ে নেব। আমার কাছে তো আর পিৎজা সস নেই, সেই কারণে মানে হোমমেডভাবেই বানাচ্ছি। তো কড়াইতে একটুখানি সাদা তেল গরম করে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে মানে ওই রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো সস। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে খুব সহজে পিৎজা সস বানিয়ে নিতে পারেন, টেস্ট কিন্তু একদম একই রকম হয়। তো টমেটো সসটা দেওয়ার পরে না একটু খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে, মানে রসুন শুকনো লঙ্কার সঙ্গে। এতে করে কিন্তু মানে পিৎজা সসের যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব ভালো মতো চলে আসবে। এই দেখুন এখানে কিছুটা সময় জাল করে নিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার ঢাকা মানে এবার ফ্লেমটা অফ করে দেবো। তাই এবার চলুন পিৎজাটা বানিয়ে নিই। তো পিৎজা বানানোর জন্য এখানে কিছুটা মানে ময়দা আমি নিয়ে নিয়েছি, আর এবারে একটা মোটা করে রুটি বানিয়ে নিতে হবে। তো এখানে দেখুন কতটা মোটা করে আমি বানিয়ে নিয়েছি, মানে পিৎজার যে বেসটা থাকে সেটার জন্য। তো তারপরে যে থালার উপর রুটিটা দিয়ে থালার একদম সাইড দিয়ে চেপে চেপে এরকম হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মানে সাইডটা একদম চেপে দিতে হবে। মানে পিৎজা যতটা সাইজ আপনারা বানাবেন সেরকম অনুসারে কিন্তু বানিয়ে নিতে হবে। এটা কিন্তু বলা যাবে না, এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। এরকম হাত দিয়ে চেপে চেপে মানে সাইডে একটু উঁচু করে আর মাঝখানের দিকটা একটু নিচে করে রাখতে হবে, মানে পিৎজা নর্মালি যেমন হয়। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এরকম একটু করে ফুটো করে দিচ্ছি, যাতে করে মানে এই পিৎজাটা একদম ফুলে না ওঠে। মানে অনেক সময় হয় না রুটিটা বেশ উঁচু করে ফুলে ওঠে, এরকম ফুটো করে দিলে এতে করে কিন্তু আর রুটিটা ফুলে উঠবে না। তারপর আমি যে হোমমেড পিৎজা সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা কিন্তু এবার এই রুটিটার উপর খুব ভালো করে যে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখে দেখে মানে দেখে নেবেন। আর এই একইভাবে যদি আপনারা বাড়িতে পিৎজা বানিয়ে নেন তাহলে কিন্তু খেতে একদম দোকানের মতন হবে। তো এখানে দেখুন সমস্ত মানে সাইড দিয়ে সাইড দিয়ে এরকম পিৎজার সসটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম সাইডে দিতে যাবেন না, কারণ পিৎজাটা তো অনেকটা ফুলবে, সাইডে দিলে কিন্তু আবার থালার সঙ্গে লেগে যাবে। সেই কারণে মানে একটুখানি জায়গা ফাঁকা রেখে তারপরে দিতে হবে। তো তারপর এখানে আমি দিচ্ছি মানে গ্রেট করে রাখা, মানে গ্রেট করে রাখা কি এটা একদম গ্রেট করেই কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে কি মজরেলা চিজ, কিছুটা পরিমাণে মজরেলা চিজ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এইবারে পিৎজার যে টপিংটা আমি কেটে রেখেছিলাম সেটা কিন্তু খুব সুন্দর করে যে সাজিয়ে দিচ্ছি, মানে ওই টমেটো, ক্যাপসিকাম আর কিছুটা পেঁয়াজ। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতন অলিভস, তাছাড়া এছাড়া মানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজিই দিতে পারেন। তো তারপর আবারও কিন্তু বেশ অনেকটা পরিমাণে চিজ আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এই মজরেলা চিজ না এরকম গ্রেট করেই পাওয়া যায়, এটা কিন্তু দিতে বেশ সুবিধা হয়। আপনারা চাইলে আমুলের চিজ অথবা অন্য চিজও দিতে পারেন, কিন্তু এই মজরেলা চিজ দিলে এতে করে কিন্তু ভালো হয়। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে অরিগ্যানো। আপনারা চাইলে দেবেন, না দিলে কিন্তু মানে না দিলেও কোনো সমস্যা নেই। তো আমার কাছে ছিল। আর এটা দিলে না একদম অরিজিনাল যে মানে পিৎজার যে মানে মানে সেন্টটা সেটা কিন্তু খুব ভালো মতন চলে আসে, মানে পিৎজার যে ফ্লেভারটা। আর এদিকে একটা কড়াইতে মানে কড়াই আমি কিছুটা প্রিহিট করে নিয়েছি। আর তারপর কিন্তু এই যে পিৎজাটা বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে ওই আধা ঘন্টা মতন আমি এটাকে প্রিহিট মানে এটাকে কুক করে নেবো আর কি। আর আজকে আমি দুটো পিৎজা বানাচ্ছি, যেহেতু ছোট্ট পিৎজা সেই জন্য কিন্তু দুটো বানিয়ে নিয়েছি। তো একটা আমি কড়াইতে বসিয়েছি, আর একটা হচ্ছে কি যে এয়ার ফ্রায়ারটা আমি কিনেছিলাম সেটাই কিন্তু আর একটা পিৎজা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ওই পনেরো মিনিট মতো মানে ষোলো মিনিট মতন ওই যে কুক করে নিচ্ছি, যেহেতু কড়াইতে একটু বেশি সময় লাগবে সে কারণে এখানে আমি মানে একটু কম এসে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখুন বৌদি কিছুটা মাছ ধুয়ে নিল। আর মানে সকালের ব্রেকফাস্টে যেহেতু পিৎজাটা আমি বানাচ্ছি সেই কারণে মানে এর সঙ্গে রয়েছে চা, আর এদিকে হয়ে গেছে আমার পিৎজাটা। তো এখানে দেখুন চিজটা কি সুন্দর করে মেল্ট হয়ে গেছে আর চারিদিকে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে পড়েছে। তা চলুন এবার সকালের ব্রেকফাস্ট সেরে নিই, কারণ আজ হচ্ছে গিয়ে সেই দিন যেদিন দাদারা আজকে মানে বাড়িতে চলে যাবে, সেই কারণে মানে ওদের যেহেতু মানে আজ যদি থাকতো তাহলে পিৎজাটা আমি বিকালেই বানাতাম, যেহেতু আজকে চলে যাবে সেই কারণে কিন্তু সকালেই বানিয়ে নিয়েছি। তো চলুন এবারে পিৎজাটা খেয়ে নিই। আর যেহেতু দুটো পিৎজা বানিয়েছিলাম সেখানে সাইডে দেখুন একটা রয়েছে, আর এইখানে মানে এই সাইডে আর একটা রয়েছে। তো এবারে চলুন পিৎজাটা যে আমি কেটে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না একদম দোকান থেকে নিয়ে এসেছি। আর মানে ভিতরে যে ব্রেডটা সে ব্রেডটাও কিন্তু খুব সুন্দর করে মানে একদম জালিদার হয়েছে, আর খেতেও যেমন ভালো হয়েছে, মানে দেখতেও যেমন হয়েছিল খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো এই যে এখানে দেখুন ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। আজ যেহেতু দাদারা চলে যাবে তাই ভাবলাম যে আজকে ইলিশ মাছ রান্না করি, ইলিশ মাছটা মানে ভাপা করব। তার জন্য এই যে এর ভেতরে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা মিক্সিতে কিন্তু খুব সুন্দর করে বেটে নিয়েছি। ইলিশ মাছের সর্ষে বাটাও যেমন খেতে ভালো লাগে, আর আদা জিরে দিয়ে ভাপাটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। আর কোনো কিছুই কিন্তু এই ভাপার ভিতরে আমি দেবো না। এবার সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
আমরা ইলিশ মাছ এরকম ভাপা দিয়ে কিন্তু বেশিরভাগ সময় খাই, আর মানে সর্ষে বাটাও করি, কিন্তু এই ভাপাটাই আমাদের কাছে বেশি ভালো লাগে। এবারে এক এক টুকরো করে ইলিশ মাছ খুব ভালো করে কিন্তু এর সারি সাইড দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এইবারে মানে একটুখানি করে ওই মানে মশলার মিশ্রণটা এই মাছের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। মানে মাছগুলো না উল্টে দিলেও হতো, আমি একটু উপর থেকে দিয়ে দিলাম। ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবারে ঢাকা দিয়ে দিলাম। আর এবারে এটা কিন্তু আমি রান্নার জন্য বসিয়ে দেব। আর এদিকে আমার হবে ভোলা মাছের সর্ষে বাটা, তার জন্য কিন্তু মাছগুলো নাকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এবারে কড়াইতে মানে তেল দিয়ে এই মাছগুলো না কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মানে মাছগুলো না সবার প্রথম ভেজে নেব, তারপরে কিন্তু রান্নাটা আমি করব, মানে ভোলা মাছের সর্ষে বাটা আর কি। তো এখানে দেখুন মাছের এক পাশ ভাজা হতে গিয়ে আমি উল্টে দিয়েছি, আর অপরদিকে যেহেতু আমি মানে মাছটাও বসিয়ে দিয়েছি মানে ভাপার জন্য, সেটাও কিন্তু এদিকে হচ্ছে। তো এই যে এখানে দেখুন মাছগুলো না ভাজা হয়ে গেছে। এবারে তাহলে চলুন ইলিশ মাছের সর্ষে বাটাটা করে নিই। তো সর্ষে বাটা রান্নার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটোটা আপনারা চাইলে কেটেও দিতে পারেন, আমি একটুখানি বেটে দিয়েছি। এবার এই টমেটোটাকে মানে কিছুটা সময় একটু ভেজে নিতে হবে। তো টমেটো ভাজার সময় একটুখানি হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, মানে হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। মানে এখানে দেখুন আমার সমস্ত কিছুই কিন্তু ভাজা হয়ে গেছে। আর এইবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে রাখা মানে সর্ষেটা। আর এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করছি, আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো সর্ষেই দিতে পারেন। তো অপরদিকে এখানে দেখুন মাছগুলো না প্রায় হয়ে এসছে। আর এবারে কিন্তু মাছগুলো নাকি আমি একটু উল্টে দিচ্ছি, মানে উল্টে পাল্টে দুপাশটাই বেশ ভালো করে কিন্তু এখানে আমি ভাপিয়ে নেব। তো এবারে আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ও মাছে মানে মাছটা অন্য সাইডে হচ্ছে, আর অন্য দিকে কিন্তু সর্ষে বাটাটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন সর্ষেটা কিন্তু বেশ সুন্দর করে মানে অনেকটা কমে এসছে। আর মানে মানে এটা কষানোর সময় না গ্যাসের ফ্লেমটা একটু কমিয়েই রাখতে হবে, নইলে কিন্তু সর্ষেটা পুড়ে গেলে একদম তেতো হয়ে যাবে। তো যাই হোক, এখানে সর্ষেটা বেশ সুন্দর কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে কিন্তু এবারে খুব ভালো করে কিন্তু এই ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো এখানে দেখুন সর্ষে বাটার ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। আর এবারে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একদম সহজ রান্না আর খুব কিন্তু ঝটপট করে হয়েও যায়। তো এবারে আর কোনোই কাজ না, শুধু এবারে ঢাকা দিয়ে এই মাছ আর ঝোলের সঙ্গে কয়েক মিনিট ধরে একটু ফুটিয়ে নিতে হবে, তাতে করেই কিন্তু এই সর্ষে বাটা একদম রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন মাছটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ না ওদিকে ইলিশ মাছটা কী হলো সেটাও একটু দেখে নিই। তো এখানে দেখুন আমার ইলিশ মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু মানে এখনই আমি ফ্লেমটা অফ করে দেব। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আপনারা কিন্তু ইলিশ মাছের এই সর্ষে মানে ইলিশ মাছের এই ভাপাটা একবার এইভাবে ট্রাই করতে পারেন। তো অপরদিকে আমার মানে যে ভোলা মাছের সর্ষে বাটা ছিল এটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এটার ঝোলটা কিন্তু আমি এইটুকাই রেখে দেবো, নইলে মানে এটা কিন্তু একদম মানে শুকিয়ে যাবে, সেজন্য খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, মাছগুলো নাকি একটু উল্টে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার মানে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে।
তো মাছগুলো না উল্টে দিয়ে মানে উল্টে দিয়েছি একটুখানি, আর এবারে একটু সময় ধরে মানে আর একটু সময় রেখে দেবো আর কি। তো একটুখানি না ঝোল কম মনে হচ্ছিলো, সেই জন্য একটুখানি গরম জল করে আমি উপর থেকে দিয়ে দিয়েছি। আর এবারে ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিলেই এই যে আমার মানে ভোলা মাছের সর্ষে বাটাটা রেডি হয়ে যাবে। তো কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। তো রাত মানে এখন আমরা এটা দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তো দুপুরের খাওয়া দাওয়া করার পর তারপরে যে বিপ্রদীপ কান্না করছে বাড়িতে যাবে না, ও আরও এখানে থাকবে, কিন্তু ওর যেহেতু মানে আগামীকাল এক্সাম সেই জন্য কিন্তু বাড়িতে যেতেই হবে। তো এখানে দেখুন বৌদিরা ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে যাওয়ার জন্য, এখানে বসে একটু টিভি দেখছিল। মানে যাওয়ার কিন্তু একদমই ইচ্ছা ছিল না, মানে আমাদেরও খুব মন খারাপ হচ্ছিলো ওরা চলে যাবে। তো বিপ্রদীপের মনটা ভালো করার জন্য একটু চলে এসেছে মাছ ধরতে। আর আজকে আপনাদের দাদাভাইয়েরও ডিউটি ছিল না, তো ওই জন্য ও কিন্তু মাছ ধরতে চলে এসেছে। তো এসেই দেখুন এখানে খুব মানে খুব সুন্দর একটা মাছ পেয়ে গেছে, মানে বেশ কয়েকটা মাছই কিন্তু পেয়েছে। আর এটা কিন্তু শুধুমাত্র বিপ্রদীপের মনটা ভালো করার জন্য। তো যাই হোক, তবু ওর মন কিন্তু ভালো হয়নি, ওর শুধু মন রয়েছে মানে আজকে বাড়িতে চলে যাবে, এই জন্য ওর কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল। তবু বাড়িতে তো যেতেই হবে না, ওর যেহেতু পরীক্ষা রয়েছে, পরীক্ষা না থাকলে কিন্তু আরও কদিন থেকে যেত, পরীক্ষা থাকার জন্য চলে যাচ্ছে। তো এই যে দেখুন বিকালের দিকে কিন্তু ওরা মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। বিকাল না, এখন ওই দুটো মতন বাজে। তো আমরাও যাবো ওদেরকে একটু স্টেশনে ছাড়তে, শুধু মানে ওদের ছাড়তে নয়, আমাদের একটুখানি কাজ আছে বাজারে, সেই জন্য মানে ওদের ছেড়ে আমরা সেই কাজটা মিটিয়ে আসবো। তো এই যে আমরা সবাই মিলেই কিন্তু যাচ্ছি একটু স্টেশনের দিকে। তো আপনাদের দাদা ভাই আর প্রদীপদা দুজনে ওই যে স্কুটি করে চলে গেল, আর আমরা তিনজনে মানে চারজনা কিন্তু এরকম টোটো করে যাচ্ছি। তো স্টেশন যেহেতু কাছেই, আর এই যে এখানে আসতেই কিন্তু মামা হাতে ধরিয়ে দিয়েছে এক কৌটা চকলেট, আর সেটা পেয়ে তো শিনু ভীষণই খুশি, কারণ চকলেট খেতে ভীষণই ভালোবাসে, আর এই পুরো কৌটোটা পেয়ে কিন্তু ভীষণই খুশি হয়েছে। তো এবারে যাচ্ছে স্টেশনের দিকে, মানে স্টেশনে আমরা চলেও এসেছি, এসে কিন্তু এই যে ওরা ট্রেনে বসে পড়েছে, আর একটুখানি আগে চলে এসছে না, সেই কারণে ট্রেন দেখুন একদম ফাঁকা। আর এখন তো এই দুটোর সময়, এখন কিন্তু ট্রেনটা ভীষণ ফাঁকা থাকে। তো এই যেখানে একটু বসে বসে গল্প করছিলাম, এখনই ওরা মানে চলে যাবে, ট্রেনটা ছেড়ে দেবে, সেই কারণে মনটা কিন্তু ভীষণই খারাপ ছিল ওদের, মানে ওদেরও খারাপ ছিল আমাদেরও ছিল। তো তারপরে যে ট্রেন ছেড়ে দিয়েছে, ওরা এখন চলে গেছে। আর এবারে কিন্তু মুখটা কালো করে আমরা যাচ্ছি বাড়ির দিকে। শিনু তো একটু কান্নাকাটি করছিল, মানে ওর মনটা ভীষণ খারাপ ছিল, আর ওদিকে বিপ্রদীপেরও মনটা খুব ভালো ছিল, তো মানে খারাপ ছিল আর কি। তারপর কিন্তু যে বাড়িতে এসেছি, বাড়িতে এসে শিনু যে টিভি দেখছে, টিভি দেখতে দেখতে কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। যেহেতু একটু কষ্ট হচ্ছিল, মানে মন খারাপ ছিল, সেই কারণে কিন্তু এই যে ঘুমিয়েও পড়েছে। তো শিনু এদিকে ঘুমোচ্ছে, আর আমি ঘরটা একটু গোছগাছ করে নিলাম। আর তারপর কিন্তু চলে এসেছি যে রাতের খাবার বানাতে। মানে আজকে না রাতে আর কোনো কিছু রান্নাই করতে ইচ্ছা করছে না, যেহেতু বাড়িতে একদম ফাঁকা হয়ে গেছে, সেই জন্য মানে কয়েকটু মানে কিছুটা কিছুটা অংশ ছিল, মানে একদিনের চিকেন একদিনের তড়কা ছিল, সেই সব মিলিয়ে কিন্তু আজকে আমি এই যে গরম করে নিয়েছি। এই দেখুন কিছুটা তড়কা আর দুদিনের কিছুটা চিকেন ছিল, মানে একটু একটু টিফিন বাটিতে ছিল, আর সব মিলিয়ে মিশিয়ে কিন্তু এই যে আমি গরম করে নিয়েছি। আর ওদিকে কিন্তু কটা রুটি বানিয়ে নিয়েছি। তো এইটাই আজকে হবে আমাদের রাতের ডিনার। কিছুটা ভাত ছিল শিনুর জন্য, তো এই সব দিয়ে আজকে রাতে মোটামুটি খেয়ে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি।